যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশীর ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি শিল্পা বিশ্বাস, কৃষ্ণান্ডশিল্পাস ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি শিবরাত্রির ব্রত কথা। শিবরাত্রি যারা যারা বা শিব ভক্ত যারা যারা এই শিবরাত্রির পবিত্র ব্রত পালন করছেন, তারা শিবরাত্রির ব্রত কথা নিশ্চয়ই পুজোর শেষে শুনবেন। তাই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে শিবরাত্রির ব্রত কথা। ব্রতের নিয়ম: শিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন বা নিরামিষ আহার করে রাত্রি বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গামাটি বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিব করে চার প্রহরে একটি করে শিবের পুজো করতে হয়। প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেই চার প্রহরে চারবার পুজো করতে হয়। মতান্তরে যারা চার প্রহরে পুজো করতে অক্ষম, তারা এক প্রহর পড়ার সঙ্গে প্রথম প্রহরেই আপনারা একবারে চার প্রহরের পূজা করে নিতে পারেন। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা, দ্বিতীয় প্রহরে দধি দ্বারা, তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা ও চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাতে হয়। ব্রতের দিন সারা রাত্রির জাগরণ করে পরের দিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হয়। ব্রতের উপকরণ: গঙ্গামাটি বা শুদ্ধ মাটি, বিল্লপত্র, গঙ্গা জল, ফুল, দুগ্ধ, দধি, ঘৃত, মধু ও কলা। ব্রতের ফল: যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। পারণ মন্ত্র: সংসার ক্লেশদগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। brotokotha. বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিন রাত্র সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ। গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেল পাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী। ব্যাধও উপবাস ছিল।
তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কিভাবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পালনের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলে এমন সময় সেখানে শিবদূতরা এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতেরা ফিরে গিয়ে যমকে সব জানালেন। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায়, তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ শিবরাত্রি ব্রত-কথা সমাপ্ত। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? শিবরাত্রির ব্রত-কথা কেমন লাগলো তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। নমস্কার।